দু হাজার পনেরো সালের মে মাসে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনটে খুব ভালো সরকারি যোজনা অ্যানাউন্সমেন্ট করেছিলেন। তার মধ্যে একটা ছিল pmjjby প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, একটা ছিল pmsby প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, আর একটা ছিল APY অটল পেনশন যোজনা। এই তিনটে যোজনা কি, এর কি কি বেনিফিট, আপনি কিভাবে এটা ফেসিলিটিটা অ্যাভেল করবেন, কোথা থেকে অ্যাভেল করবেন, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে জানাবো। দেখুন, অনেকেরই মনে হয় যে সরকারের এই যোজনাগুলো শুধুমাত্র সরকারের নিজস্ব কোনো বেনিফিট হয়তো আছে সেই জন্য এনেছেন, কিন্তু না, এই বেনিফিটগুলো আমাদের মতন সাধারণ মানুষের জন্য আনা হয়েছে। এবং অনেক দুস্থ মানুষরা আছেন, অনেক গরিব মানুষরা আছেন গ্রামে গঞ্জে, ইভেন শহরতলিতেও আছেন, যারা কিন্তু বেশি টাকা দিয়ে বিমা করতে পারেন না, তাই না? আমরা দেখি, টিভিতে দেখি অনেক বিমা দেখায় যে এক কোটি টাকার বিমা, এত টাকা মাসে, এই সেই, কিন্তু তার মধ্যে অনেক কমপ্লিকেশনস থাকে। আপনাকে মেডিকেল দিতে হবে, প্রত্যেক বছর আপনার মেডিকেল করাতে হবে, এই ধরনের অনেক রকমের কমপ্লিকেশনস থাকে। কিন্তু সরকারের তরফ থেকে এই যে তিনটে যোজনা আনা হয়েছে, এই তিনটে যোজনার অনেক বেনিফিট। অটল পেনশন যোজনা ডিফারেন্ট, বাট এই যে দুটো বিমা যোজনা আছে, সুরক্ষা বিমা যোজনা এবং জীবনজ্যোতি বিমা যোজনা, এইগুলো কিন্তু একদম কমপ্লিকেটেড নয় এবং ডাইরেক্টলি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে এগুলো যুক্ত। সুতরাং খুব বেনিফিট আছে বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পুরনো ভিডিওগুলো দেখবেন। ব্যাংকিং রিলেটেড অনেক ভিডিও আমি এনেছি, সোশ্যাল ইস্যুজ, তারপরে ফ্রডস, এগুলো নিয়ে আমি অনেক ভিডিও এনেছি। আপনারা পারলে নিচে স্ক্রল করে একবার দেখে নেবেন, অনেক কাজের ভিডিও পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা চলে আসছি আজকের টপিকে। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে pmjjby প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা। দেখুন, যে কোনো বিমা মানে হচ্ছে কি, একজন মানুষ যদি মারা যান তবেই তার টাকাটা তার নমিনি পায়, এটা আমরা জানি। প্রত্যেক বছরের পয়লা জুন থেকে নিয়ে নেক্সট ইয়ারের আগামী বছরের একত্রিশে মে পর্যন্ত এই বিমাটা এক বছরের জন্য ভ্যালু থাকে। এর যে টাকাটা, এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডাইরেক্ট কাটবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড আছে, সেই আধার কার্ডের সাথে এই বিমা যোজনাটা যুক্ত থাকবে। আপনার আধার কার্ড থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যে রিলেটেড, সেখান থেকে প্রত্যেক বছরে চারশো ছত্রিশ টাকা করে কাটবে।
প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনায় যে বয়স সীমা রাখা হয়েছে এটা হচ্ছে আঠারো বছর থেকে পঞ্চাশ বছর পর্যন্ত। তার মানে আজকে আমার বয়স যদি চল্লিশ বছর হয় এবং আমি যদি pmjjby করতে চাই ব্যাংকে গিয়ে, তাহলে আমাকে কিচ্ছু করতে হবে না, আমাকে ব্যাংকে একটা কনসেন্ট ফর্মে শুধু সাইন করে দিতে হবে। প্রত্যেক বছর আপনি আপ আমার অ্যাকাউন্ট থেকে ঠিক এই বললাম যে এর যে সময়সীমা এটা হচ্ছে পয়লা জুন থেকে নিয়ে নেক্সট ইয়ারের একত্রিশে মে পর্যন্ত। সুতরাং নেক্সট ইয়ার যখন শুরু হবে তখন মে মাসে আপনার অ্যাকাউন্ট থেকে ডাইরেক্টলি চারশো ছত্রিশ টাকা কেটে নেওয়া হবে। এবং যে কোনো কারণে যদি মৃত্যু হয়, আমার মৃত্যু হয়, তাহলে আমার পরিবার, আমার নমিনি, সে দু লক্ষ টাকা পেয়ে যাবে। তাহলে ভেরি সিম্পল, যে কোনো কারণবশত আমার অ্যাক্সিডেন্ট হতে পারে, আমি সুইসাইড করতে পারি, আমার নর্মাল হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হতে পারে, যে কোনো কারণেই আমার মৃত্যু হোক না কেন আমার পরিবার দু লক্ষ টাকা পেয়ে যাবে। কত টাকার বিনিময়ে? মাত্র বছরে চারশো ছত্রিশ টাকা। এবার আপনারা বলুন, বছরে চারশো ছত্রিশ টাকা মানে হচ্ছে দিনে এক টাকার একটু বেশি। তো আমরা কত টাকা কত দিকে খরচা করে ফেলি, কিন্তু নিজের জন্য বা পরিবারের কারোর জন্য এই ছোট্ট নমিনেশনটা, এই ছোট্ট যে বীমা যোজনাটা, এটা করালে কি খুব ক্ষতি হয়ে যাবে? পুরো বছরে চারশো ছত্রিশ টাকা। তাহলে এত কম টাকা আমি বছরে খরচা করে আমি যদি পুরো আমি আঠারো বছর থেকে বললাম পঞ্চাশ বছর পর্যন্ত, তো আমি যদি আঠারোতম বছরেও করি তাহলে পঞ্চাশ বছর পর্যন্ত মানে আমার কত বছর টাকা দিতে হচ্ছে? বত্রিশ বছর। বত্রিশ বছরে চারশো টাকা করে যদি আমি পেমেন্ট করি, বা আমি পাঁচশো টাকা করেই ধীরে ধরে নিলাম, তাহলে তিন পাঁচা পনেরো, মানে আমি পুরো পঞ্চাশ বছর পর্যন্ত আমি যদি পেমেন্ট করি, আমি খুব বেশি থেকে বেশি হলে পনেরো হাজার টাকা সরকারকে দেব। কিন্তু তার পরিবর্তে এই আঠারো থেকে নিয়ে পঞ্চাশ বছর বয়সের মাঝখানে যদি আমার কিছু হয়ে যায়, আমার মৃত্যু হয়ে যায়, তাহলে আমার পরিবার কিন্তু দু লক্ষ টাকা পাবে। তাহলে এখানে কোথায় ক্ষতি আছে বলুন? কোনো ক্ষতি নেই, কিন্তু তবুও মানুষ করায় না। কেন চারশো ছত্রিশ টাকা দেবো, বিমা করে কি হবে? বাট আজকের দিনে আপনারা জানেন যখন কোভিড এসেছিল কত মানুষের মৃত্যু হয়েছিল। তো ওই সময়তে কিন্তু যারা তার আগে এই বিমা যোজনা করিয়ে রেখেছিল ব্যাংকের থ্রুতে বা পোস্ট অফিসের থ্রুতে, তারা কিন্তু ওই টাকাটা পেয়েছে, তাদের নমিনি কিন্তু ওই টাকাটা পেয়েছে। সুতরাং কোনো ক্ষতি নেই বন্ধুরা। আপনি যদি এখনও পর্যন্ত না করে থাকেন, ব্যাংকে যান বা পোস্ট অফিসে যান, যেখানেই আপনার অ্যাকাউন্ট থাকুক না কেন, তাদেরকে বলুন আমি pmjjby করতে চাই, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা করতে চাই। কিচ্ছু নয়, একটা ফর্মে সাইন নেবে, তারপরে দেখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি প্রত্যেক বছর মে মাসে ওই টাকাটা কেটে যাবে, চারশো ছত্রিশ টাকা। এবার যদি মনে হয় যে না, আমি পাঁচ বছর করেছি তারপরে আর করতে চাই না, আমি বন্ধ করে দিতে চাই, তাহলে কি করবেন? সিম্পল, মে মাসে বা এপ্রিল মাসে চলে যান, মানে এই বছর আপনার কেটে গেছে, নেক্সট ইয়ার যখন আবার কাটবে মে মাসে, তার আগে গিয়ে মার্চ এপ্রিল মাসে গিয়ে একটা চিঠি দিয়ে দিন যে আমি আর এটা চালাতে চাই না, আমি বন্ধ করে দিতে চাই, ব্যাস বন্ধ হয়ে যাবে। বন্ধ করাটা তো বেশি কঠিন নয়, চালু করাটাও বেশি কঠিন নয়। এটাকে প্রত্যেক বছর যদি আমি কন্টিনিউ করি আমি বেনিফিটটা পাবো। সুতরাং বন্ধুরা অবশ্যই পিএমজেজেবিওয়াইটা ব্যাংকে গিয়ে বা পোস্ট অফিসে গিয়ে করিয়ে নিন। এবার চলে আসছি নেক্সট pmsby, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। এই প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনাটা অনেক কম, মাত্র কুড়ি টাকা বছরে, মাত্র কুড়ি টাকা বছরে। ভেবে দেখুন, পুরো বছরে আপনি কুড়ি টাকা দেবেন, কি পাবেন তার বিনিময়ে? তার বিনিময়ে আপনার আবারও দু লক্ষ টাকার বীমা থাকবে। এই যে বিমাটা, এটা হচ্ছে শুধুমাত্র অ্যাক্সিডেন্টাল কভার করবে, মানে অ্যাক্সিডেন্টে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে এই কুড়ি টাকার বিনিময়ে আমার পরিবার পাবে দু লক্ষ টাকা। এবার অ্যাক্সিডেন্টে যদি আমার মৃত্যু না হয়, কিন্তু অ্যাক্সিডেন্টে আমি মানে আংশিকভাবে মানে অচল হয়ে পড়ি, মানে আমার পা ভেঙে গেছে, আমার হাত ভেঙে গেছে, বা আমার আমার প্যারালাইজ হয়ে গেছে বা এনিথিং এরকমের যদি কিছু হয়, সেটাতে আপনি এক লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তাহলে বোঝাতে পারলাম এখানে যে এজ লিমিট সেটা হচ্ছে আঠারো থেকে সত্তর বছর, মানে আঠারো থেকে সত্তর বছর বয়সী যে কোনো ব্যক্তি, সে পুরুষ হোক বা মহিলা হোক, সে ব্যাংকে যাবে, গিয়ে বলবে আমি pmsby করতে চাই, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা করতে চাই, একটা ফর্মে সাইন নিয়ে নেওয়া হবে। এটারও কিন্তু ওই মে থেকে জুন একই, এবং আপনি সাইন করে দেবেন, প্রত্যেক বছর মে মাসে কুড়ি টাকা কেটে নেওয়া হবে, আপনার সুরক্ষা হয়ে থাকলো। কোনো কারণবশত অ্যাক্সিডেন্টে ডেথ হলে বা আংশিকভাবে কোনো রকম ক্ষতিগ্রস্ত হলে আপনাকে সেই কাগজপত্র ব্যাংকে জমা করতে হবে এবং আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। খুব সিম্পল বন্ধুরা, প্লিজ যদি না করিয়ে থাকুন প্লিজ গিয়ে অবশ্যই pmjjby এবং pmsby ব্যাংকে গিয়ে অবশ্যই করান। এবার চলে আসছি অটল পেনশন যোজনা। অটল পেনশন যোজনা আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, ওনার নামে করা হয়েছে। এই পেনশন যোজনাটা কারদের জন্য? যারা সরকারি চাকরি করে তারা তো পেনশন পাবেই, যারা মনে করুন প্রাইভেট ফার্মে আছে তারাও পেনশন পাবেন। কিন্তু যদি এছাড়াও আপনি পেনশন অটল পেনশন যোজনা করাতে চান, খুব ইজি, ব্যাংকে যান, প্রত্যেক ব্যাংকে একটা লিস্ট লাগানো আছে অটল পেনশন যোজনার। আঠারো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে যে কোনো ব্যক্তি, উনি পুরুষ হোক মহিলা হোক, চাকরি করুন কি না করুন, গৃহবধূ হন বা যাই হোক না কেন, যে কোনো ব্যক্তি, সে স্টুডেন্টও হতে পারে, এমনকি মানে আঠারো বছর বয়সের ঊর্ধ্বে যদি একজন স্টুডেন্টও হয় সেও কিন্তু অটল পেনশন যোজনা করাতে পারে।
এখানে যে বয়স সীমা সেটা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাকে গিয়ে করাতে হবে। মানে আপনার, আমার বয়স পঁয়ত্রিশ, সুতরাং আমি এখন যাব ব্যাংকে গিয়ে বলবো যে আমি একটা অটল পেনশন যোজনা করাতে চাই। পেনশনের টাকাটা কবে পাবো? পেনশনের টাকাটা যখন আমার ষাট বছর বয়স ক্রস করে যাবে তখন আমি পেনশনটা পাবো। এখানে এক হাজার টাকা থেকে নিয়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি পেনশন পেতে পারেন। এক হাজার টাকা পেতে পারেন, দু হাজার টাকা পেতে পারেন, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। এইবার এই কত টাকা আপনি সিলেক্ট করবেন যে আমি বছরে পাঁচ হাজার, আমি মাসে পাঁচ হাজার টাকা করে পেনশন পেতে চাই, তাহলে কত টাকা কাটাতে হবে আমাকে, সেই যে লিস্টটা, চার্টটা, যে আমার বয়স এই, আমি এত টাকা পেনশন পেতে চাই, তাহলে আমাকে কত টাকা মাসে মাসে কাটাতে হবে, সেই লিস্টটা ব্যাংকে আছে। আমি তবুও ভিডিওতে একটা ছোট্ট ফটো আমি দিয়ে দিচ্ছি, যেখানে আপনারা দেখতে পারবেন যে আপনার বয়স কত হতে হবে, আপনি কত টাকা পেনশন চান, আপনাকে কত টাকা কাটাতে হবে। প্রত্যেক মাসে মাসে কিন্তু এই টাকাটা আপনাকে কাটাতে হবে এবং টাকাটা জমতে থাকবে, টাকাটা জমবে, তারপরে আপনি চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনার হয়ে গেল, আপনি দিতে থাকুন, দিতে দিতে এরপরে যেই আপনার ষাট বছর বয়স হবে তারপর থেকে আপনি পেনশন পেতে শুরু করবেন। টাকাটা কিন্তু আপনাকে প্রত্যেক মাসে দিতে হবে, ভুলে যাবেন না যে আপনি মনে করছেন যে চল্লিশ বছর বয়স পর্যন্তই আমাকে টাকাটা দিতে হবে, না, আপনাকে টাকাটা চালু রাখতে হবে, প্রত্যেক মাসে মাসে আপনাকে টাকাটা দিয়ে যেতে থাকতে হবে এবং আপনি ষাট বছর বয়স পর্যন্ত পেমেন্ট করার পরে তারপর থেকে আপনি কি পাবেন না পেনশন পাবেন, পাঁচ হাজার টাকা পাবেন বা চার হাজার, দু হাজার, যে যেরকমভাবে চাইবে তাকে সেরকমভাবে পেনশন দেওয়া হবে। কমপ্লিকেটেড লাগছে বন্ধুরা? না, কমপ্লিকেটেড নয়। ব্যাংকে যান, একবার কথা বলুন, অবশ্যই খুব ইজি, মাসে মাসে কাটবে, এটা একটা ব্যাপার, মাসে মাসে কিন্তু কাটবে, সেই মেন্টালিটি আপনাকে রাখতে হবে। এবার আপনি ভাববেন যে আমি হয়তো দু বছর, তিন বছর, চার বছর চালাতে পারলাম, তারপরে আর চালাতে পারলাম না, তাহলে কি করব? তাহলে তো বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, আপনি একটা অ্যাপ্লিকেশন দেবেন, বন্ধ করবেন, আপনার টোটাল যে টাকা জমে আছে সেই টাকাটা উইথ ইন্টারেস্ট আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনি যে এই যে তিন বছর চার বছর ধরে পেমেন্টটা করেছেন, এর টাকাটা ইন্টারেস্ট সমেত আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে আপনি যদি বন্ধ করাতে চান। সুতরাং কমপ্লিকেটেড কিছুই নয়। আমরা ভাবি যে ধুর এত দিয়ে কি হবে, প্রত্যেক মাসে দিতে হবে, এই ঝামেলা ওই ঝামেলা সেই ঝামেলা, কিন্তু না বন্ধুরা, কোনো ঝামেলা নয়। আপনি দেখুন P M J J B Y, P M S B Y বছরে একবার কাটবে, কত কম অ্যামাউন্ট। আর অটল পেনশন যোজনা যারা মনে করুন রোজই মানে ডেলিকার যারা লেবার, কারো কেউ সবজি বেচে, কেউ মনে করুন ওই রাজমিস্ত্রির কাজ করে, কেউ কাঠমিস্ত্রির কাজ করে, এরা তো যতদিন কাজ করে ততদিনই টাকা পায়, তারপরে তো আর কেউ ওদেরকে টাকা দেবে না। ব্যাংকে যদি জমানো থাকে তার থেকে ইন্টারেস্ট পাবে। কিন্তু যদি আমি এই একটা পেনশন যোজনা করে রাখি এবং প্রত্যেক মাসে কিছু কিছু করে জমাই এবং ষাট বছর বয়সের পরে যদি আমি কাজ না করতে পারি, তাহলে অটোমেটিক্যালি সরকার আমাকে প্রত্যেক মাসে মাসে কিছু টাকা দেবে। এই যে এখন যেরকম লক্ষ্মীর ভাণ্ডার লোকে পায়, বার্ধক্য ভাতা লোকে পায়, সেগুলো তো আলাদা।
ওগুলোর সাথে এর কোনো সম্পর্ক নেই। আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন সেরকম লক্ষ্মীর ভাণ্ডার পেতে থাকবেন। আপনি যদি বৃদ্ধ হয়ে যান, ষাট বছরের বয়সে হয়ে যায়, তাহলে আপনি বার্ধক্য ভাতা পেতে থাকবেন। কিন্তু তার সাথে সাথে এই অটল পেনশন যোজনাটাও আপনার থেকে গেল, সেখানেও কিছু টাকা আসলো। সুতরাং আপনার জীবনটা বয়সকালে আরামসে কেটে যাবে। এটা হচ্ছে ফান্ডা। এবার যখন কম বয়স তখন তো জমানোটা ইজি না। তো বন্ধুরা, এই তিনটে সরকারি যোজনার কথা আপনাদেরকে জানালাম, বিমার কথা জানালাম, অটল পেনশন যোজনার কথা জানালাম। খুব কাজের, একবার অবশ্যই ব্যাংকে যান, গিয়ে কথা বলুন এবং যদি না করিয়ে থাকুন প্লিজ করান। এটা আপনার জন্য, আপনার সুবিধার জন্য, আপনার ভবিষ্যতের সুবিধার জন্য। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানাবেন। কাজের ভিডিও আনলাম, সুতরাং যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর দেখা হবে পরের আর একটা কাজের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।